youtube চ্যানেলে মনিটাইজের জন্য যে শর্তগুলো আছে, সাবস্ক্রাইবার, ভিউজ, ওয়াচ টাইম, সেগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরেও আপনার চ্যানেলে মনিটাইজ করার জন্য অ্যাপ্লাই নাও এ বাটনটা আসছে না। অর্থাৎ আপনার চ্যানেলে আপনি এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অথবা দশ মিলিয়ন ভিউজ, যে মনিটাইজেশনের যে শর্তগুলো আছে সেই শর্তগুলো আপনি কমপ্লিট করে ফেলেছেন, তবুও কিন্তু আপনার চ্যানেলের চ্যানেলটাকে মনিটাইজ করার জন্য অ্যাপ্লাই নাও এই বাটনটা পাচ্ছেন না। কেন পাচ্ছেন না সেই সম্পর্কে বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তো লাইক বাটনে ক্লিক করে লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি এই ভিডিওটা youtube থেকে দেখছেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। হাফ মনিটাইজেশনের জন্য যেটা আছে পাঁচশো সাবস্ক্রাইবার, তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম অথবা শর্ট থেকে তিন মিলিয়ন ভিউজ লাগবে। আর যে ফুল মনিটাইজ করতে হলে আপনার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অথবা শর্ট থেকে দশ মিলিয়ন ভিউজ আপনাকে আনতে হবে, তাহলেই আপনার চ্যানেলটা মনিটাইজেশনের শর্তগুলো পূরণ করবে। তো বলি যে এক নম্বরে যেটা হচ্ছে যে আপনার এই মনিটাইজেশনের এই শর্তগুলো পূরণ করার পরেও যেটা আসছে না, যে আপনাকে প্রথমে ঠিক করতে হবে আপনার চ্যানেলে গিয়ে আপনি চেক করবেন, সেটা হচ্ছে আপনার চ্যানেলে কি কোনো কমিউনিটি গাইডলাইন বা কপিরাইট স্ট্রাইক আছে কিনা। যদি আপনার চ্যানেলে কোনো রকম কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক বা কপিরাইট স্ট্রাইক থাকে তাহলে আপনাকে নব্বই দিন পর্যন্ত ওয়েট করতে হবে, আপনি আপনার চ্যানেলটাকে আর মনিটাইজ করতে পারবেন না। নব্বই দিন পর কিন্তু আবার আপনাকে ট্রাই করতে হবে। দুই নম্বর সেটা হচ্ছে যে আপনি যে জিমেলটা দিয়ে আপনার youtube চ্যানেল ওপেন করেছেন সেই জিমেলের টু স্টেপ ভেরিফিকেশান অন আছে কিনা। তো জিমেলটা দিয়ে আপনি আপনার youtube চ্যানেলটা খুলেছেন সেই চ্যানেলে আপনাকে টু স্টেপ ভেরিফিকেশান অন করতে হবে। তিন নম্বর বিষয় যেটা হচ্ছে যে আপনার সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম এবং ভিউজ কাউন্টের সময় অর্থাৎ তারিখ, আজকে চোদ্দো তারিখ, আজকে চোদ্দো তারিখ। তো আপনি যদি দেখেন যে আপনার youtube স্টুডিওতে গিয়ে আর্নে ক্লিক করলে আপনি দেখতে পাবেন সেখানে মনিটাইজেশনের যে শর্তগুলো দেওয়া আছে সেখানে কিন্তু ভিউজ, ওয়াচ টাইম যে টাইমটা দেওয়া আছে সেটা কিন্তু ছয় তারিখে দেওয়া আছে। অর্থাৎ আপনি যদি সাত তারিখ আপনি যদি সাত তারিখ আপনার ভিউজ বা ওয়াচ টাইমগুলো কমপ্লিট করেন তাহলে সেটা ইফেক্ট করবে, অর্থাৎ সেই ফলাফলটা আপনি দেখতে পাবেন চোদ্দো তারিখে। ধরুন আপনি সাত তারিখে আপনার চ্যানেলে দশ মিলিয়ন ভিউজ বা চার হাজার ঘন্টা কমপ্লিট করেছেন, তাহলে সেই দশ মিলিয়ন ভিউজ এবং চার হাজার ঘন্টা সেটা কিন্তু আপনার পরবর্তী পরের চোদ্দো তারিখে সেটা আপনার চ্যানেলে শো হবে। আর সাবস্ক্রাইবার সেটা কিন্তু লাইভ কাউন্ট হয়, সাথে সাথে সেটা কাউন্ট হয়, কিন্তু ওয়াচ টাইম অথবা ভিউজ যেটা কাউন্ট হয় সেটা হচ্ছে সাত দিন আগের। অর্থাৎ আজ যদি চোদ্দো তারিখ হয় তাহলে আপনার ভিউজ বা ওয়াচ টাইমটা কাউন্ট হবে সাত তারিখের। অর্থাৎ আপনি যদি আপনার চ্যানেলে সাত তারিখে সমস্ত ক্রাইটেরিয়া ফুলফিল করে থাকেন, আপনার চ্যানেলে যদি কোনো রকম কমিউনিটি গাইডলাইন বা কপিরাইট স্ট্রাইক না থাকে তাহলে আপনি সেই বিষয়টা চোদ্দো তারিখে পেয়ে যাবেন। অর্থাৎ চোদ্দো সাত তারিখ কমপ্লিট করলে আপনি চোদ্দো তারিখে আপনার চ্যানেল মনিটাইজেশনের অ্যাপ্লাই নাও বাটনটা পাবেন। আশা করি বুঝতে পেরেছেন যে আপনার youtube চ্যানেলের সমস্ত মনিটাইজেশনের সমস্ত ক্রাইটেরিয়াগুলো পূরণ করার পরেও কেন আপনি চ্যানেল মনিটাইজ করার জন্য অ্যাপ্লাই নাও বাটনটা পাচ্ছেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিও আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।